নমস্কার, আজকে কিছু লিওনের হাকোবা দেখাবো ছাপার উপরে। দেখো এই কালারটা দেখো কত সুন্দর দুর্দান্ত কালার। এই কালারটা কিন্তু হেভি চলে। এই প্রতিটা ব্লাউজ কিন্তু বাটি ছাড়া হবে, সামনে দিয়ে এরকম কাটা বাটি থাকে, সামনে দিয়ে ফুক থাকবে, আর হাতাটা যাবে ঘটি হাতা, পেছনের দিকে দেখো থাকবে গোল গলা। পেছনের দিকে যারা অনেকে বাটি পছন্দ করেন না তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্লাউজগুলি আমরা তৈরি করেছি হাকুবা। এখানে উপরের দিকে একটা দড়ি থাকবে, দড়ির সাথে একটা ফুল থাকবে, আর গোল গলা থাকছে পেছনে। হাতাটা যাচ্ছে এরকম ঘটি হাতার মধ্যে। এ ধরনের ব্লাউজগুলি কিন্তু এখন খুব চলছে, মানে মার্কেটে খুব চলছে, আমরা দিয়ে পাচ্ছি না। মানে এত রাত্রেবেলা তো এখন ভিডিও করে রাখছি, সময় পাই না, কি করব। দেখো এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার, যারা বাটি পছন্দ করে না তারা এই ধরনের ব্লাউজগুলি কিন্তু নিয়ে ব্যবহার করতে পারেন। এখন হাতাটা এরকম ঘটি হাতার মধ্যে যাবে। অনেকেই আমাকে বলেছে দিদি বাটি ছাড়া হাকোবা ব্লাউজ তৈরি করো, তো তাদের কথা মাথায় রেখে কিন্তু এই ধরনের ব্লাউজগুলি কিন্তু আমরা তৈরি করেছি। দেখো কত সুন্দর। যাদের ভালো লাগবে প্লিজ স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। দেখো কত সুন্দর সুন্দর ব্লাউজগুলি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র একশো সত্তর টাকা, ভাবা যায়? দেখো একশো সত্তর টাকা এই ধরনের হাকোবা ব্লাউজগুলি তোমরা পেয়ে যাবে মাত্র একশো সত্তর টাকা। যারা পাইকারি নেবে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।